নমস্কার, আমি স্নেহা। ঘুম থেকে উঠে প্রথমে চা, তারপর রুটি ঘুগনি খেয়ে নিলাম। আজ আমার জন্মদিন, বড়রা আমার প্রণাম নেবেন, ছোটরা আমার ভালোবাসা নেবে। দুপুর এখন একটা বাজে, মা আমাকে আশীর্বাদ করছে। তারপর কাকিও আশীর্বাদ করছে। দেখুন, আমার বড় আমাকে আশীর্বাদ করছে। মা আমার জন্য পটল ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, কাঁকরোল ভাজা, কুমড়ো ভাজা, ইলিশ মাছ ভাজা, মাছের মাথা দিয়ে ডাল, পটল চিংড়ি, কাতলা মাছ, চাটনি, পায়েস রান্না করেছিল।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
দেখুন আমার বোনেদের অবস্থা। আমার ছোটো মামার মেয়েকে দেখেছেন আপনারা, কত আনন্দ করছে। আর এদের অবস্থা দেখুন, শালিরা আর জামাইবাবু মিলে কি করছে। রাতে খেতে বসে পড়েছি, চলুন খাওয়া শুরু করি। প্রথমেই সাদা ভাত আর মাছের মাথা দিয়ে ডাল, তারপর ছিল পটল চিংড়ি, তারপর ছিল আমার প্রিয় মাছ ইলিশ মাছ, তারপরই চলে আসলো চিকেন কষা, প্রতিটা রান্নাই খুব সুন্দর হয়েছে, আমার দিদুন রান্না করেছে। খাওয়ার শেষে চাটনি, পাঁপড় আর পায়েস রয়েছে। তার সাথে মিষ্টিও রয়েছে। উপহারগুলো দেখুন কতটা সুন্দর। কি অপূর্ব, তাই না? চলুন আজকের ভ্লগটি তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন, একটি কমেন্ট করে দেবেন।